এই যে কাকাকে মনে হয় লাথি মেরে ফেলাই দিছে, কিছু করার নাই। গরুর হাটে আসলে এরকম লাথি দিয়ে একটা খাওয়াই লাগবে, লাথি খেলে বুদ্ধি বেরবে গরুর। তো আজকে বাজার প্রচুর পরিমাণে খারাপ যাইতেছে। যারা কুরবানির জন্য কম টাকায় ভালো মানের গরু নিতে চান এই রাজশাহী সিটি হাটে আসতে পারেন। দাম কম দামে গরু বিক্রি হইতেছে, কুরবানির গরু। ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এবার আমারে দিছিল। ওরে বাবা রে, এবার আমারে দিছিল। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাট থেকে আজকে চোখ ধাঁধানো কিছু হাই কোয়ালিটি ভালো মানের কুরবানি উপযোগী বিগ সাইজের গরু দেখাবো। এই গরুগুলোর দাম দর জাতমান বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু গরুর ব্যাপারী ভাইদের সাথে কথা বলি এবং হাট বাজারের কি খবর, কেমন দাম যাচ্ছে তা বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
10 বলতেছে ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা আনছেন আজকে গরু?
হ্যাঁ ভাই চার দিলে শুন ভাই, বেশি বলছি। আরেকটা আছে।
আর একটা আছে, কোনটা আছে?
হ্যাঁ এই যে একটাই।
এই একটাই, তিনজন একটার সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটাই।
আচ্ছা, গৃহস্থ গরু।
গৃহস্থ করলে ভাই। হ্যাঁ
আচ্ছা, তিনজন সম্পর্কে কি হন?
এই এটি ভাই দিয়ে এটি হচ্ছে ইয়া ভাইরা।
আচ্ছা, ভাইস্তা ভাইরা কাকা নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে মূলত ভাইস্তা কাকা ভাইরা এই তিনজন মিলে এই চারটে গরু আনছিল। মূলত তিনটে গরু বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। আর এই যে এক পিস গরু আছে, এই যে সুটাম দেহের কালো কুচকুচে।
বাজার খুব কম ভাই, বাজার খুব কম।
এটা কি জাতের কাকা, শাহিওয়াল নাকি?
হ্যাঁ সাহেব।
শাহিওয়াল। কয় মণ আছে ওজন?
ওজন কতই হবে? মুন 8 হতে পারে।
5 মণ, 8 মণ?
8 মন
না 8 মণের বেশি হবে, 8 মণের কাছাকাছি আছে নাকি?
না বেশি নেই,
আচ্ছা, কয় দাঁত এটার?
2 দাঁত।
2 দাঁত। দর্শক বন্ধুরা, এই যে 8 মণের কাছাকাছি একটা গরু। এই যে লাভিটা দেখেন, মাটি থেকে প্রায় আপনার 12 ইঞ্চি গ্যাপ আছে। লাভি একবারে ঝুলা। আর এই যে বিচি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, অল স্কয়ার একবারে। দাম কত রাখছেন?
চাচ্ছি তো 220,
220। কেমন যাইতে আছে বাজার?
90 পর্যন্ত বলে।
90 বলতে আছে। বাজার কেমন আজকে?
ভালো লাগছে না তো।
রোদের জন্য ভালো লাগতেছে না, যে তীব্র গরম। আচ্ছা দর্শক বন্ধুরা, রাজশাহীতে প্রচুর পরিমাণে গরম, মূলত বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে 40-এর কাছাকাছি আছে তাপমাত্রা। এই যে বেশ সুন্দর একটা গরু, 190 বলতেছে। আর কিছুর জন্য মনে হয় ঠিক আছে না কাকা? আচ্ছা, কত বলছে কাস্টমারে?
90 পর্যন্ত বলে।
90 বলতে আছে। আপনারা ছাড়বেন কেমন হইলে? 200 হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, চমৎকার একটা গরু, 200 হলে কাকারা ছেড়ে দিবে। বেশ সুন্দর একটা গরু, চকচক করতেছে। শ্যাম্পু দিয়ে মনে হয় গোসল করাই আনছেন নাকি? শ্যাম্পু দিয়ে গোসল করাই নিয়েছে আজকে। তো ঠিক আছে কাকা, বিক্রি করেন। আর এই যে এগুলা কার? এই পাশের না? দর্শক বন্ধুরা, এই যে পাশে আরো 3 পিস গরু আছে, 4 পিস গরু আছে। তো এই ভাই, এই গরুগুলা কার?
বলতে পারবো না ভাই, এটা আমার এই দুটো আমার।
আচ্ছা, আপনার কোন দুটা? এই দুটা, এই দুটাই আনছেন আজকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত আছে ওজন?
এটা 8 মণ আছে ভাই, 8 মণ।
8 মণ।
কি কিনা না বাসার ভাই?
বাড়ির গরু, ব্যাপারী আমারে
বাড়ির গরু দুটাই নাকি? কোথা থেকে আনছেন?
বাগমারা।
বাগমারা। গত সপ্তাহে দেখলাম চৌবাড়িয়া বাগমারার গরু প্রচুর, আজকে দেখছি সিটি হাটেও অনেক গরু এসেছে নাকি বাগমারার।
হ্যাঁ,
আচ্ছা, তো ওই যে ওই গরুটার দাম কত রাখছেন? এই যে এটা
240 চাইছি।
240, 8 মণ নাকি? দর্শক বন্ধুরা 8 মনের গরু এটা 240 টাকা দাম, রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। বলতে এই গরু দুটো হচ্ছে বাগমারার। আর এই যে এটা, এটা কয় মণ আছে?
9 মণ।
9 মণ। দাঁতে কি অবস্থা এটা? 4 দাঁত। দাম কেমন রাখছেন? 2.5 লক্ষ। 9 মণ ওজনের গরু দেখেন 2.5 লক্ষ টাকা। বাজার কি খারাপ যাইতেছে নাকি কাকা? প্রচুর খারাপ নাকি?
বাজার ভালো না, বাজার খারাপ, বাজার খারাপ।
আচ্ছা, মূলত কি কারণে যাইতেছে বাজার খারাপ? রোদের না কি পাটি আসতেছে না?
পাটি তো আসে না তো,
রোদের জন্য মূলত পাটি আসতেছে না। রাজশাহীতে যে গরম, আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ।
আচ্ছা, মন কত করে যাচ্ছে কাকা আজকে গোস্ত?
25।
25, 25, 27 এরকম নাকি?
জি,
আচ্ছা, মূলত আজকে 25 করে যাইতেছে নাকি? আচ্ছা, আপনার কোনটা কাকা?
আমার এই লালটা,
এই যে এটা নাকি? এটা তো মনে হয় দেখালাম একবার নাকি? দেখাইছি নাকি?
এটা দেয়
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে কাকার এই আর এক পিস গরু আছে, একটাই আনছেন নাকি কাকা?
একটাই
কত রাখছেন দাম এটার?
215।
215। কয় মণ আছে কাকা?
কয় মন হবে এটা?
6 মনের কাছাকাছি হবে না 5.5 মণ নাকি?
পালা গরু, এটা পালা গরু, খামারি, খামারি।
মানে পোষার জন্য নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খামারি, খামারি,
দর্শক বন্ধুরা, এই গরুটা মূলত গোস্তর হিসাব করলে নিতে পারবেন না আপনারা। এটা হচ্ছে জাত দেখে, জাতের দেখে গরু নিতে হবে এটা।
যা এটা খামারি।
এই যে বেশ সুন্দর একটা গরু, একটাই নাকি কাকা?
জি, একটাই।
আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন।
কত
দর্শক, কাকার এই যে গরুটা দেখতে আছে, মূলত এই ভাই দেখতেছে, দেখি কি অবস্থা।
টাকা তো দিতে পারবো না, গরু দিতে পারবো, টাকা দিতে পারবো না।
কি কাকা হয়েছে না? আচ্ছা, কম বলতেছে না?
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে বাজার কম যাইতেছে। দেখি আরেক ভাই এসছে কাকার এই গরুটা নেওয়ার জন্য, দাম বলতেছে।
দুই দাঁত দেখো, দুই দাঁত,
দেখেন বেশ সুন্দর একটা গরু, ভাই দেখতেছে, দেখি হয় নাকি কাকার।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের গরু নাকি কাকা?
ওটা খুশি, ওটা কোনো নাই, ওটা ভালো খেতে হবে, ওটা ভালো খেতে হবে।
ভালো করে যে দাম আছে না, আকাশ পাতাল দাম
আচ্ছা, আমার দাম তোমার কাছ থেকে তুমি 250 চাইতে, তোমার কাছ থেকে 250 চাইতে না, আমরা বাড়ি মেরে বেচবো না তো, বলবো না যে ভাই অমুক বলি গেছে, এই কথা বলবো না।
কি ভাই দাম বেশি নাকি?
তোমার বাপে তুমি কিনবে, আমার
বললেও তো সমস্যা নাই, আমার মাপে আমি কিনবো।
এটা অরিজিনাল মালিক নাকি কাকা? অরিজিনাল মালিক
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মালিক, আমার অরিজিনাল করবো। আসো, যা আছে তাই, যা আছে।
যা আছে তাই। এটা হইলো না না কাকা?
না না, কম বলছে, বাজার খারাপ।
কম হলে তো পড়তা, না হলে তো দিতে পারবেন না আপনি।
কয়েক টাকা লাভের জন্য তো গরু বিক্রি করার। ঠিক আছে কাকা, বিক্রি করেন, দেখি আমরা একটু। দর্শক বন্ধুরা, আজকে যে কানায় কানায় পরিপূর্ণ রাজশাহী সিটি হাট, বেশ সুন্দর সুন্দর আজকে গরু এসছে আর অনেক বড় বড় গরু এসছে। তো এই যে কাকাকে মনে হয় লাথি মেরে ফেলাই দিছে, কিছু করার নাই। গরুর হাটে আসলে এরকম লাথি দিয়ে একটা খাওয়াই লাগবে, লাথি খেলে বুদ্ধি বেরবে গরুর। এই যে দেখেন বিগ সাইজের আজকে গরু, আজকে যে সব গরু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ক্যাচাল লেগে গেছে মনে হয়, কাকা খেপে গেছে লাথি খাইয়া। গরুর হাটে আসলে লাথি খাওয়া লাগবে, এটা মাইনে নিতে হবে। দর্শক এই যে বিগ সাইজের গরু, ওই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এবার আমারে দিছিল, ওরে বাবা রে, এবার আমারে দিছিল। গরুর হাটে আসলে লাথি গুতা খাওয়া লাগবে। কি গরুর হাটে আসলে তো লাথি গুতা খাওয়া লাগবে নাকি? না খেলে তো গরু বিক্রি করা যাবে না লাথি গুতা না খাওয়া পর্যন্ত। দর্শক এই যে আরেকটা গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি একটা আনছেন নাকি কাকা?
তিনটে, একটা বা দুইটা বেচা হয়ে গেছে।
দুইটা বিক্রি হয়ে গেছে। বাসার নাকি না কাকা?
কি না,
কি না? আচ্ছা এটা বাসার না?
এটা বাড়ির বাচ্চা একবারে।
আচ্ছা মানে বাসারই একবারে। এটা কত রাখছেন কাকা দাম?
দাম রাখছি 165।
165। দাঁতে কয়টা কাকা?
দুইটা।
দুই দাঁত। দর্শক 165 চা দাম, দাঁতে দুইটা। কয় মন আছে কাকা?
6 মনের।
6 মন নাকি? ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক চমৎকার চমৎকার গরু দেখাবো আজকে, যাতে দেখলে আপনাদের পছন্দ হয়ে যায়। আরে রাজশাহী সিটি হাটে আসতে মন চায়। তো এই যে এই পাশে দেখেন, এই পাশে আপনার আছে হলো 5 পিস এক্সক্লুসিভ হাই মানের গরু এগুলা। কাকা কয়টা আনছেন আজকে? চারটা। এ কি প্রথম চারটা? আচ্ছা কোথা থেকে আনছেন কাকা এগুলো? কাপাসিয়া। বিক্রি হয়েছে দুই একটা? একটাও বিক্রি হয়নি। হাটের কি অবস্থা কাকা? 4 পিস গরু আনছেন না, একটাও বিক্রি হয়নি। প্রচুর পরিমাণে তো খারাপ যাইতেছে হাট। আর যে গরম কাকা, গরমে তো মনে করেন আসতে পারতেছে না তো মনে হয় মানুষজন, আবহাওয়া খারাপ। আচ্ছা তার ভিতরে আবার মনে হয় দাম দরও কম বলতেছে, দাম কম বলছে নাকি? আচ্ছা কত করে যাচ্ছে কাকা আজকে সিটি হাটে মন? 28। আচ্ছা তো এটা কত রাখছেন কাকা দাম? আমরা একটু একটা একটা করে দেখি এবং দেখাই দর্শকদেরকে। এটা কত রাখছেন কাকা? 75, 175। দর্শক 175। এই যে কালো কুচকুচে কাকা মূলত 4 পিস গরু আনছে, বাজার খারাপ যাইতেছে, দাম কম বলতেছে, 175। আর এই যে এ পাশে একটা আছে কাকা, এটা কি জাতের গরু? শাহিওয়াল। আচ্ছা এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটা গরু। এটা কয় মণ আছে কাকা? একটু এদিকে আসেন, এদিকে আসেন। এটা কয় মণ আছে কাকা?
6 মন।
6 মণ। দাম কেমন রাখছেন?
দাম 85।
185। আর এই যে এটা, এটা কয় মণ আছে?
এটাও 5
6 মণ নাকি? একই মনে হয় নাকি সব গোস্ত রয়েছে? 6 মণ, 5.5 মণ, 7 মণ এরকম নাকি? এটা কত রাখছেন কাকা?
85।
185। কেমন বলতেছে দাম কাকা? একবারে লো নাকি? একবারে লো। আর এই যে এটা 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 কত রাখছেন?
ওটার দাম হয় 210।
210। এটা মনে হয় সবচেয়ে বড় নাকি? দর্শক এই যে মূলত কাকা 4 পিস গরু, ভালো মানের গরু, সুন্দর গরু আছে 4টা। আপনারা যদি নিতে চান এই 4 পিস গরু রাজশাহী সিটি হাট থেকে, তাহলে আপনারা রাজশাহী সিটি হাটে আজকে আসতে পারেন, বুধবার রবিবার হাট সরি। তো আজকে বাজার প্রচুর পরিমাণে খারাপ যাইতেছে। যারা কুরবানির জন্য কম টাকায় ভালো মানের গরু নিতে চান এই রাজশাহী সিটি হাটে আসতে পারেন। দাম কম দামে গরু বিক্রি হইতেছে কুরবানির গরু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।